বিজলি গেরালি, আরে তোরে দেখে গাইছি আমার কাক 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 করিলি।
আসসালামু আলাইকুম। শুরুতে তো দেখতেই পেলেন ভিডিওটি। এই ভিডিওটি আমি বেশ কয়েকদিন আগে দেখেছি, কিন্তু কোনো কথা বলিনি। আসলে কি আর বলবো বলুন দেখি, সবাই তো আসলে ভাইরাল হতে চায়, সেই জন্য কিন্তু এসব করে থাকে। কথা তো ছিল তারা আমাদেরকে শেখাবে, আমরা শিখবো, তারা আমাদেরকে উপদেশ দিবে, আমরা সেগুলো নিব, এবং তারা আমাদেরকে বোঝাবে, সেগুলো আমরা বুঝবো। কিন্তু এখন যদি উল্টো আমাদেরই যদি তাদেরকে বোঝাতে হয়, উপদেশ দিতে হয়, তাহলে আর কি বলার থাকে বলুন দেখি। বর্তমানে এসব আলেমদের জন্য বড় বড় আলেমদের দুর্নাম হয়। মানে কি এক অবস্থা, দেখুন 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 কি সব করছে। ওয়াজের মাহফিলে মঞ্চে উঠে গান গাচ্ছে। আমি এটা বলবো না সে গান কিভাবে শুনেছে। বর্তমান জামানায় একজন মানুষ কোনো না কোনোভাবে কিন্তু গান সে শুনেই থাকে, সেটা আমিও জানি, আপনিও জানেন। আমি এই জন্য এই কথা বলবো না সে গান কিভাবে শুনলো, সে গান শুনতেই পারে। একজন মানুষ যদি গান শুনতে নাও চায়, বর্তমান জামানাটা ঠিক এমন যে সে কিন্তু গান না শুনে পারবেই না, কারণ আমাদের চারপাশে কিন্তু গান বাজতেই থাকে। তাই বলে ওয়াজের মঞ্চে উঠে এরকমভাবে গান গাবে? শুধু এই একটা ওয়াজ না, আপনারা হয়তোবা দেখেছেন তার বেশ কয়েকটি ওয়াজে কিন্তু এই আছে না নাই, ঠিক না বেঠিক এরকম কথা কিন্তু বলে থাকে। এগুলো কথায় বলাই সমস্যা না, কিন্তু তার বলার যে ধরন সেটাতে সমস্যা কিন্তু। কারণ দেখবেন সেগুলো কিন্তু অনেকটা নাচের তালে তালে হয়ে থাকে, বা সেগুলো যে আসলে জিকির সেগুলো কিন্তু বলা যায় না। সেগুলোকে আপনি কি বলবেন বলুন? দেখুন একটা কথা বলি, একজন আলেমকে নিয়ে কথা বলার যোগ্যতা আমার কখনোই নাই, কারণ একজন আলেম আমাদের চেয়ে অনেক বেশি সম্মানিত। আল্লাহ তাআলা তাদেরকে করেছেন অনেক বেশি সম্মানিত। আমাকে অনেকেই বলে থাকে এই হুজুর দুইটা বিয়ে করেছে, এই হুজুর পরকীয়া করেছে, তো এগুলো নিয়ে ভিডিও করুন। কিন্তু আমি ওসব নিয়ে কথা বলি না এবং কি বলবো না, কারণ আমার ভিডিও টপিক ওগুলো না। কারণ আপনারা জানেন, যারা আমাদের চ্যানেলগুলো দেখেন তারা কিন্তু জানেন আমরা কিন্তু ওইসব বিষয়ে কথা বলি না এবং কথা বলবো না। তবে আমাদের বুঝতে হবে কে আলেম আর কে ভণ্ড, কারণ একজন ভণ্ড আর আলেমের মধ্যে অনেক তফাৎ। আর এইসব হুজুরদের কারণে বর্তমান ভালো আলেমদের দুর্নাম হচ্ছে। এগুলোকে ওয়াজ বলে? এগুলোকে আপনি ওয়াজ বলবেন? ওয়াজের মঞ্চে উঠে গান গাচ্ছে, নাচছে, এমনকি প্রেমের আলাপ করতেছে। কারণ এগুলো করলেই তো বর্তমানে ভাইরাল, আর এগুলো করলেই কিন্তু মানুষ বেশিরভাগ এগুলো ভিডিও দেখে, সেই জন্য তারা এগুলো করে। আমাদের হয়তোবা অনেকেরই ধারণা ইউটিউবে যেসব আমরা বক্তা দেখি বা আলেম দেখি বা হুজুর দেখি, হয়তোবা এইসব হুজুরই বাংলাদেশের সবচেয়ে বড় বড় হুজুর। আপনার ধারণা ভুল। আমি বলবো না যারা ইউটিউবে ওয়াজ করে তারা সবাই খারাপ, সব আলেম খারাপ তা না, অবশ্যই ভালো আলেম আছে, সেটা অস্বীকার করার কোনো কারণ নাই। কিন্তু আপনি হয়তোবা জানেন না এর বাইরেও বাংলাদেশে কত কত বড় বড় আলেম আছে যারা কিনা ক্যামেরার সামনে আসে না। বাংলাদেশে এমন অনেক অনেক আলেম আছে যারা কিনা ক্যামেরার সামনে আসে না, কিন্তু তারা অনেক ভালো আলেম এবং বড় আলেম। আপনি কি জানেন বাংলাদেশে এখনো অনেক আলেম আছে যারা কিনা সারা বছর রোজা থাকে, শুধু নির্দিষ্ট কিছুদিন ব্যতীত? আপনি কি জানেন বাংলাদেশে এমন অনেক হুজুর আছে, আলেম আছে যারা কিনা এমন একটা দিন নাই যেই দিন কিনা তাহাজ্জুদের নামাজ পর্যন্ত বাদ দেয়? তারা বাদ দেয় না, তারা তাহাজ্জুদের নামাজ পর্যন্ত বাদ দেয় না।
এমন আলেমও আছে, এমন অনেক আলেম আছে যারা কিনা কোরআন গবেষণা করে, হাদিস পড়াশোনা করে, তারা রাত দিন ভরে এসব পড়াশোনার মধ্যে থাকে, ইসলামিক পড়াশোনার মধ্যে তারা মানুষকে দাওয়াত দেয় গোপনে। কিন্তু আমরা কি তাদেরকে চিনি? না। আমরা কাদেরকে চিনি? আমরা চিনি এইসব আলেমদেরকে। তাহলে আর কি বলার আছে বলুন দেখি। তাই আমাদের উচিত আলেমদেরকে কদর করা, সম্মান করা, তবে ওইসব আলেমদের যারা কিনা ভালো আলেম। আল্লাহ তাআলা আমি অধমকে এবং আপনাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।